নাম্বার হচ্ছে গাড়ি, দুই নম্বর হচ্ছে আগুন, আর তিন নাম্বার নারী। এগুলোর কখনো বিশ্বাস নাই, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে, এগুলোর কখনো কেউ গ্যারান্টি দিতে পারে না, যে কোনো সময়।
একটা সময় আপনার ব্যাংকে কত টাকা ছিল?
ব্যাংকের ভিতরে এক সময় আপনার প্রায় যখন বিদেশে ছিলাম, মাসে প্রত্যেক মাসে দেড় লাখ এক লাখ এরকম রুজি করতাম, প্রায় আপনার পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ লাখ টাকার মতন ছিল।
আচ্ছা, পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ লাখ টাকা ছিল।
হুম,
তার এই সব টাকাই আপনি নষ্ট করে ফেলেছেন।
সব আমার টাকাও নষ্ট করছে, আমার বাপের টাকাও। আমাদের প্রায় রাজশাহীতে জায়গা ছিল, আমের একটা বাগান ছিল, ওইটাও আমার আব্বা আমার জন্য বিক্রি করে দিছে, ওইটাও ওইটাও নষ্ট করে ফেলছি। চট্টগ্রামে একটা বাড়ি ছিল, ওইটাও আমি নষ্ট করে ফেলছি। কুমিল্লাতে আমাদের দুই বাড়ি, একটা শহরে একটা আউটসাইডে, ওই বাড়িটাও বিক্রি করে টাকা দিছিলাম, নষ্ট করে ফেলছি।
তো এই যে একটু দেখবো আসলে ব্যাংকের কার্ড আছে, যেখানে একটা সময় ব্যাংকে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ লক্ষ টাকা ব্যাংকে থাকতো, সেই কার্ডে এখন কয় টাকা আছে? এবং প্রেম করে প্রেমিকের জন্য তাজমহল বানায়, কেউ প্রেম করে প্রেমিকের জন্য রাস্তায় ঘুরে। এমনই একজন যুবক, এই যে দেখতে পাচ্ছেন সুদর্শন এক স্মার্ট যুবক, সে কিন্তু প্রেম করে বিয়ে করে এখন রাস্তার ফকির। এক সময় লাখপতি, এখন রাস্তা রাস্তায় ঘুরছেন। আসলে এমনই একজন প্রেম করে কি করে ছ্যাঁকা খেয়ে এই যে রাস্তা রাস্তায় ঘুরছেন, তার কিন্তু এই ব্যাগে, এই যে এই ব্যাগটার ভিতরে কোটি কোটি টাকার ব্যাংকের এটি এটিএম কার্ড আছে, কিন্তু টাকা নেই। সেই টাকা এখন খালি হয়ে গেছে। বিস্তারিত দেখাবো এবং এই যে ভাইটির সাথে একটু কথা বলবো আসলে কি হয়েছিল তার জীবনে। আসসালামু আলাইকুম ভাই, আপনি অনেকক্ষণ ধরে কান্না করতেছেন, একটু কথা জিজ্ঞেস করলেই আপনি কান্না করে দিচ্ছেন।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আপনার জীবনে কি ঘটেছে যদি একদম মেন মেন ঘটনাটি একটু বলেন।
আসলে একটা মেয়ের আমি খুব ভালোবাসছিলাম, চট্টগ্রাম স্টেশন থেকে তার সাথে পরিচয় হয়েছিল। পরিচয় হওয়ার পর আমার বাড়িতে নিয়েছিলাম, নেওয়ার পর আমার মায়ের কাছে রাখছিলাম, রাখার পর পর আমি আনছিলাম, আমার কাছে বিয়ে শাদী করছি। করার পর ও শুধু আমার বাসায় রেখা রেখে আম্মু ফোন কিনে দিতাম, ও ভিডিও কলে ছেলেদের সাথে কথা বলতো, পরকীয়া করতো। তারপর ও আমার মারধর করতো, নেশাপানি করতো, ঘাম খাইতো, মানে নানান রকম। আমি চলে গেলে পরকীয়া লিপ্ত হয়ে যেত। ওরা আমি অনেক বুঝাইছি, অনেক কিছু করছি, অনেক অনেক কিছু। তারপর বাড়ি থেকেও আমার বলছে টাকা এনে দিতে, টাকাও এনে দিছি। সব কিছু আনার পরও পরে আমার তিন মাসের বাচ্চা সে নষ্ট করে আমার টাকা পয়সা নিয়ে আরেক ছেলের সাথে চলে গেছে।
আপনার কত টাকা নিয়ে গেছে?
দুই লাখ আশি হাজার টাকার মতন। আর iPhone forty max
iPhone forty pro max নিয়ে গেছে। এই ফোনটা কত টাকাতে কিনেছিলেন
বাংলাদেশের টাকা আপনার প্রায় পঁচানব্বই হাজার টাকার মতন বাংলাদেশি টাকা।
আপনি? এটা কি বাইরে থেকে নিয়ে আসছিলেন?
হুম, ওমানে,
কোন দেশে ছিলেন? ওমানে ছিলেন। ওমানে কতদিন ছিলেন?
ওমানে প্রায় আপনার দুই বছর চার মাস, তিন থেকে চার মাস এরকম।
দুই বছর চার মাস ছিলেন। আচ্ছা, আসার পরেই এই মেয়ের সাথে পরিচয় হলো না আপনি বিদেশ থাকতেই আসার পরে?
হুম, না না, আসার পরে।
তো এই যে কথায় কথায় শুনছিলাম যে আপনার বাবার অনেক টাকা নষ্ট করেছেন।
আমার আব্বা একজন আর্মি ছিল, দশ বেঙ্গলের নায়ক সুবেদার ছিল।
আচ্ছা,
তা আমার বাবার অনেক টাকা আমি নষ্ট করে ফেলছি। আমার বাবা আমার অনেক টাকা দিছে, লাখ লাখ টাকা দিছে ব্যবসা বাণিজ্য করার জন্য। আমি জুয়া খেলতাম, নেশা টেশা করতাম আগে। তারপরে এগুলা জুয়া, বেশিরভাগ জুয়া খেলে খেলে নষ্ট করে ফেলছি সব কিছুই।
সব কিছুই বেশিরভাগ জুয়া খেলে নষ্ট করেছেন। তো এই যে আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর, স্মার্ট, তো এই যে রাস্তায় রাস্তায় ঘুরতেছেন কতদিন হলো?
আজকে নয় মাস।
নয় মাস। তা আপনার পরিবারের কাছে যান না?
আমার আসলে ফ্যামিলির কাছে যেতে এখন আর ভালো লাগে না। আমার বাপ ওর অনেক টাকা নষ্ট করছি আমি, আর মানে আমার কাছে আর ভালো লাগে না। বাপ মার অনেক জ্বালাইছি, আর জ্বালাইতে চাই না। আমি কারোর আর জ্বালাইতে চাই না। আমি একা একা আছি, একা একাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন রাখে।
তো এখন কি আপনার কোনো টাকা পয়সা নাই?
না, এখন আর এতটা টাকা পয়সা না, ব্যাগে মনে হয় দশ বিশ টাকা আছে এতটুকু।
ব্যাগে দশ বিশ টাকা আছে। আপনার পরিবারের সাথে যোগাযোগ হয়?
না, কারোর সাথে হয় না এমনি।
কেন যোগাযোগ করেন না কেন?
তাদের সাথে আমার কাছে এখন কারোর সাথে যোগাযোগ করতে আর ভালো লাগে না।
মানে কেন ভালো লাগে না? তাদের কি কোনো এই নাম্বার টাম্বার নাই?
ও আছে সবার সাথে আমার ফোনও আছে, নর্মাল একটা ফোনের ভিতরে সবারই নাম্বার আছে, কিন্তু কারোর সাথে যোগাযোগ করি না, ভালো লাগে না এখন আর।
মানে এই ব্যাগের ভিতরে সব কিছুই আছে, মানে কারোর সাথে যোগাযোগ করেন না।
না, ফোন মোবাইলও আছে, আমার ব্যাংকের কার্ড মার্টও আছে।
তো এই যে এখন পরিবারের সাথে কোনো যোগাযোগই করেন না, তো এখন এই যে রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, খারাপ লাগে না?
না, এখন কারোর সাথে যোগাযোগ খারাপ লাগে না আসলে। রাস্তা রাস্তা ঘুরতেছে আর ভালো লাগে না। অনেক টাকা তো নষ্ট করছি, অনেক কিছু করছি, এখন আর মানে আর কারোর জ্বালাইতেও মন চায় না। আর নিজের নিজে একা একাই জন্ম। আমার বাপ মারা তো জ্বালায় লাভ নেই। মরলে আমি একাই মরমু, বাঁচলে আমি একাই বাঁচবো। না, আমার বাপ মারা অনেক জ্বালাইছে, আমি আর চাই না তাদের বুড়া বয়সে।
তা আপনার একটু ব্যাগে দেখবো, আপনার এটিএম কার্ডগুলো একটু দেখবো, যদি একটু দেখান। একটু দেখবো আসলে ব্যাংকের কার্ড আছে, যেখানে একটা সময় ব্যাংকে পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ লক্ষ টাকা ব্যাংকে থাকতো, সেই কার্ডে এখন কয় টাকা আছে এবং এই কার্ড নিয়ে সে রাস্তায় রাস্তায় ঘুরছে। এই যে মানিব্যাগ আছে, সুন্দর মানিব্যাগ,
এই আমার আম্মা আর আমার আব্বা যখন যুদ্ধের সময় আব্বা নতুন ইয়ে হয়েছিল, এটা আমার আম্মা যখন বিয়ে করছে, আর এটা হচ্ছে আমার আব্বা পিছনে যখন নতুন, তখন মানে যখন আর্মিতে নতুন তখন এই পোশাকটা ছিল।
মানে এটা আপনার আব্বা আম্মার ছবি। আচ্ছা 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 আচ্ছা, আপনি এই ছবিটা যত্ন করে রেখে দিয়েছেন।
আমার বাপ মা যখন মনে পড়ে তখন। আর এটা ব্যাংকের কার্ড, এটা
এটা কি কোন ব্যাংকের কার্ড? ডাচ বাংলা ব্যাংকের।
হ্যাঁ সার্ফিং
দর্শক, এই যে ডাচ বাংলা ব্যাংকের এটিএম কার্ড, এটা কি মেয়াদ টেয়াদ আছে?
এখনো আছে, মেয়াদ আছে,
মেয়াদ আছে। এটা কি টাকা আছে?
আছে অল্প, পাঁচশো এক হাজার এর মতন, এর বেশি হবে না।
পাঁচশো এক হাজার টাকার মতো আছে।
হ্যাঁ,
কার্ড আছে, কিন্তু একটু উঠেন। আপনার ওই মোবাইলটা কোথায়?
মোবাইল এই যে, এই যে মোবাইল,
এটা ব্যাটারি খুব
ব্যাটারি নিয়ে ফালাইতেছি, ব্যাটারি খুললে মানে ফুলে দেবো দেখে।
একটু একটু দাঁড়ায় কথা বলি। আসলে দর্শক আপনারা দেখছেন, কার্ড আছে টাকা নাই, মোবাইল আছে ব্যাটারি খুলে রেখেছে, তার পরিবারের সাথে যোগাযোগ করে না, এতটাই কষ্ট পেয়ে রাস্তায় রাস্তায় ঘুরছে। তো এখন আপনি কি করবেন শারফিন ভাই, যদি আপনার পরিবার নিতে চায় আপনাকে?
কিছু করবো না, রাস্তায় আছে, রাস্তা রাস্তায় থাকুন, ভালো লাগে না, ভালো লাগতেছে না।
রাস্তায় রাস্তায় ঘুরবেন?
মন মানসিকতা যতদিন পর্যন্ত ঠিক না হবে।
তা শারফিন ভাই, আপনি এই যে খালি গলায় একটা হিন্দি গান গাইছিলেন কিছুক্ষণ আগে, তো এই গানটা যদি দুই লাইন একটু বলেন, একটু গলা ছেড়ে যদি দুই লাইন একটু বলেন।
তো
এই যে আরেকটা গান যখন গাইলেন ওই যে আপনার প্রেমিকার এই উদ্দেশ্য করে, তখন আপনি কান্না করে দিলেন কেন?
আসলে ওরা আমি ভুলতে পারি না, যখনই মনে পড়ে বলতে পারি ওর স্মৃতিগুলো।
তো এত কিছু আপনার টাকা পয়সা নিয়ে গেল, এত কিছু করলো,
টাকা পয়সা আসলে হাতের ময়লা, আজ আছে কাল আছে, কিন্তু আসলে পৃথিবীর বুকে এমন একটা জিনিস, টাকা গেলে টাকা পাওয়া যায়, বাড়ি গেলে বাড়ি পাওয়া যায়, কিন্তু মানুষের মন যদি একবার ভেঙে যায় এটা আর ফেরত আসে না।
এই যে আপনি তিনটা জিনিস বলছিলেন বিশ্বাস করা যায় না, সেই তিনটা জিনিস,
এক নাম্বার হচ্ছে গাড়ি, দুই নাম্বার হচ্ছে আগুন, আর তিন নাম্বার নারী। এগুলোর কখনো বিশ্বাস নাই, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে, এগুলোর কখনো কেউ গ্যারান্টি দিতে পারে না। যে কোনো সময়, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হইতে পারে। আগুন, গাড়ি, নারী, ওদের কোনো বিশ্বাস নেই, ওরা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করবে। যে
এই যে আপনার যে নারী ছিল সে তো মাত্র দুই থেকে আড়াই লক্ষ টাকা নিয়ে গেছে, সেজন্যই আপনি ভেঙে পড়েছেন। আপনি তো পারলে আরেকটা বিয়ে করতে পারেন,
টাকার জন্য না, না টাকার জন্য আমি কখনো, আমি পুরুষ মানুষ, আমি যদি বিদেশে চলে যাই এক এক দেড় মাসের ইনকাম আমার, এটা কোনো ব্যাপার না। কিন্তু সে যে আমার বাচ্চারা নষ্ট করছে, আমি এই জিনিসটা আসলে বলতে পারতেছি না যে সে আমার, আমি ওরা বলছিলাম যে তোর টাকা লাগলে আমি আরও দেবো, কিন্তু আমার বাচ্চাটা অন্তত পৃথিবীর আলো দেখুক, দেখার পরে তুই চলে যাইস, আমার কোনো সমস্যা নেই।
মানে বলতে পারতেছেন না।
কিন্তু দেখতে দেয়নি।
মানে এই সন্তানের জন্য কি আপনি আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছেন? যে সন্তানের মুখ দেখলেন না, পৃথিবীতে আসলো না, সেই সন্তানের জন্য এত মায়া। এই যে আপনি যে কষ্টটা পাইতেছেন, আপনার বাবাও তো এরকম কষ্ট পেয়েছে, এই যে বাবার এত টাকা নষ্ট করেছেন, সেটা কি এখন আপনার মনে পড়ে?
এখন বুঝতেছি যে বাপের যন্ত্রণা কিরকম সন্তানের জন্য, এখন আমি বুঝতেছি
এখন বুঝতেছেন?
একটা সন্তান হারাইলে যে কতটুকু কষ্ট, এখন আমি বুঝি।
আচ্ছা, আপনার এই যে এমনি গ্রামের বাড়ি কোথায়, এই ঠিকানাটা একটু বলবেন?
কুমিল্লা,
একটু ডিটেলস ঠিকানাটা একটু বলবেন,
পুরাতন বাড়ি হচ্ছে কুমিল্লা কোটবাড়ি সালমানপুরে,
একটু আস্তে আস্তে বলবেন।
কুমিল্লা কোটবাড়ি সালমানপুর, যা সালমানপুর।
কুমিল্লা কোটবাড়ি সালমানপুর।
আর নতুন বাড়ি হচ্ছে এসপি অফিসের পিছনে কান্দিরপাড়।
আপনার বাবার নাম কি?
রহিম, পুরা নাম হচ্ছে আব্দুর রহিম।
আব্দুর রহিম। উনি কি আছেন বেঁচে?
হ্যাঁ আছে।
যে একবারই যোগাযোগ নাই।
না, যোগাযোগ
আমরা শেষ করব, যদি আপনার প্রেমিকের উদ্দেশ্যে দুই লাইন গান গেয়ে আমরা এই ভিডিওটা শেষ করব।
আসলে গান আসলে আর এখন ভালো লাগতেছে না আমার।
একটু দুই লাইন।
রিনা রিনা তোর কারণে আমার জীবনটা হলো নরকের কষ্টের জীবন।
ধন্যবাদ। যদি আপনার পরিবার আপনাকে নিতে চায়, এই যে আপনার কার্ড। দর্শক, এই হলো তার বাবা, ছবি বুকে ধারণ করে এখনো আছেন, এবং এটা হলো তার মা। আসলে একটা সময় তার বাবা আর্মিতে চাকরি করতো, এখন রিটায়ার্ড। তার বাবার অর্থ সম্পদ নষ্ট করে এবং প্রেমিকের কাছে ছ্যাঁকা খেয়েই কিন্তু আজকে তার এই অবস্থা। তা কিছু বলবেন আপনার বাবা মার উদ্দেশ্যে, যদি এই ভিডিওটা দেখে আপনার বাবা মা কিংবা ভাই বোন?
কারো উদ্দেশ্য কিছু নয়, সবারে জ্বালাইছে, আমার মা বাপরে জ্বালাইছে। যদি আমার বাপ মা দেখে, আমার বাবা মা দেখে, পারলে আমার ক্ষমা করে দিও, আমি আর কিছু চাই না।
আপনি বলছিলেন আপনার ভাই একটা বনানী থাকে, বোন কি করে?
বোন বোন ও কিছু আর ওর হাজবেন্ডের গাড়ি আছে, প্রাইভেট কার আছে, বারোটা
বারোটা গাড়ি আছে। তো যদি আপনার বোনে দেখে এই ভিডিওটা,
প্রাইভেট কার। দেখলো
বোনের সাথে সম্পর্ক নাই?
আমি কারোর সাথে যোগাযোগ করি না এখন এই মুহূর্তে, কারোর সাথে যোগাযোগ করি না।
ঠিক ঠিক আছে।